আজ ২৬শে আগস্ট, আমরা এই দিনটিকে fulbari দিবস বলে থাকি। fulbari দিবস মানে fulbari ট্র্যাজেডি দিবস। আসলে ২০০৬ সালের এই দিনে Dinapur এর ফুলবাড়িতে এশিয়া এনার্জির বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে রক্তাক্ত হয়েছিল Dinapur. সে সময় দেশের সম্পদ রক্ষার এই আন্দোলনে বিশাল সেই সমাবেশে তৎকালীন পুলিশ এবং বিডিআর ছিল, সেই বিডিআরের গুলিতে নিহত হয়েছিল তরিকুল, আমিনুল, সালেকিন। তরিকুল ছিল মূলত বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আর আমিনুল ইসলাম ছিলেন ষষ্ঠ শ্রেণীর ছাত্র, সালেকিনও তাই। কিন্তু সেদিন আহত হয়েছিল ২ শতাধিকের উপরে আন্দোলনকারী এবং অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করেছিল সেদিন। তো আমরা প্রতি বছর এই দিনটিকে fulbari দিবস হিসেবে পালন করে থাকি, স্মরণ করে থাকি। fulbari দিবসের মানে সেই যে একটা জনতার যে জাগরণ, দেশের সম্পদ রক্ষার জন্য নিজেদের জীবন বিলিয়ে দেয়া, সেই দিনটাকে আমরা বিশেষভাবে স্মরণ করে থাকি। আমরা বলতে হচ্ছে fulbari রক্ষা কমিটি, তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি এবং এটার সাথে সংশ্লিষ্ট মানুষ, বামপন্থী আন্দোলনকারী তখন বলেছিল যে আবাদি জমি, বিশেষ করে মাটির উপর এবং নিচের পানি সম্পদ, বসত ভিটা, তারপর হচ্ছে এইগুলো ধ্বংস করে একেবারে লাখ লাখ মানুষকে উদ্বাস্তু করে উত্তরবঙ্গকে পুরো বিরান ভূমি করে মানে দেশের এই কয়লা সম্পদ পাচার করা যাবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই সময় যারা তৎকালীন এই সরকার ছিলেন তারা কিন্তু এটাকে উন্নয়ন প্রকল্প হিসেবেই বলেছিল। কিন্তু এই প্রকল্পটা ছিল আসলে জ্বালানি নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা এবং জননিরাপত্তার জন্য বিশেষভাবে হুমকি স্বরূপ। এখন আসলে কি হয়েছিল সেই চুক্তিতে, কি ছিল সেই চুক্তিতে? ছিল যে মানে প্রথমত চুক্তিটা ছিল একটা অসম চুক্তি, যেমন ৩০ বছর মেয়াদী একটা চুক্তি করা হয়েছিল ১৯৯৪ সালে এবং বলা হয়েছিল যে এই চুক্তি থেকে যে উত্তোলিত যে কয়লা, সেই কয়লার ৬% পাবে বাংলাদেশ আর ৯৪% পাবে এশিয়া এনার্জি। এবং এশিয়া এনার্জি যে ৯৪% পাবে তার মধ্যে সে ৮০%ই সে বিদেশে রপ্তানি করবে।
এবং মানে এই যে একটা গণবিরোধী, জনস্বার্থ বিরোধী চুক্তি, সেই চুক্তির কারণে কিন্তু কি হইতো, সেই যদি চুক্তিটা বাস্তবায়িত হতো তাহলে fulbari সহ সেখানকার আশেপাশের বিভিন্ন উপজেলা তারা ক্ষতিগ্রস্ত হতো, পানির স্তর সেটা নেমে যেত, সেটার প্রভাব কৃষিতে পড়তো এবং পুরো পরিবেশ সেখানে হুমকির মধ্যে পড়তো। এবং আমরা দেখেছি যে আমাদের এইখানে যে যখন সরকারি আসছে তারা যে ধরনের প্রকল্পগুলো গ্রহণ করে সেই প্রকল্পগুলো কিন্তু তারা কোনোভাবে পরিবেশকে বিবেচনায় নিয়ে এই প্রকল্পগুলো করা হয় না। এবং এই কয়লা খনিটা যদি বাস্তবায়িত হতো সে সময় একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু তাদের স্থানান্তর ঘটত। এবং অনেক পরিবেশবিদই আশঙ্কা করেছিলেন যে সেটা দিন শেষে সেটা একটা মরুভূমিতে পরিণত হয় কিনা। এবং শুরু হয় আন্দোলন স্বাভাবিকভাবে এটার পর থেকেই দানা বাঁধতে থাকে এবং এটার একটা সময়ে মানে প্রধান দাবিতে পরিণত হয় যে ফুলবাড়িতে এশিয়া এনার্জির সকল কার্যক্রম বন্ধ করে দিতে হবে এবং সরকারকেই প্রতিশ্রুতি দিতে হবে যে ফুলবাড়িতে কোনো উন্মুক্ত পদ্ধতির কয়লা খনি হবে না। এর পরবর্তীকালে তেল গ্যাস খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি নেতারা এই আন্দোলনের সাথে যুক্ত হয় এবং এই ২৬শে আগস্ট যে ঘটনাটা ঘটে সেখানে লক্ষ লক্ষ মানুষ সেই আন্দোলনের সাথে সমবেত হয়। এবং সেখানে তো আগেই বললাম যে গুলি করে, এবং তারাও ভেবেছিল যে গুলি করে মানুষকে দমিয়ে বোধহয় সাধারণ মানুষকে দমানো যাবে, কিন্তু আসলে সাধারণ মানুষ ফেটে পড়লে কি হয় এবং কোনোভাবে গুলি করে কোনো যৌক্তিক আন্দোলন দমানো যায় না। এইবার শেখ হাসিনাও সেটা দেখেছে, এর আগেও এই ২৬শে আগস্টের যে তৎকালীন সরকার তারাও এটা দেখেছে। এবং এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে যেই দাবিগুলো উত্থাপন করা হয় যে এশিয়া এনার্জিকে দেশ থেকেই বহিষ্কার করে দিতে হবে এবং দেশের কোথাও উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলন করা যাবে না। এবং সে সময় বিরোধী দলের নেতা ছিলেন শেখ হাসিনা। সে আবার বলেছিলেন যে তিনি যদি ক্ষমতায় যান এটার পূর্ণ বাস্তবায়ন হবে। সরকার যদিও বলেছিল যে এই দাবিগুলো তারা মেনে নেবে, কিন্তু মানে ওই ঘটনার পর পরবর্তী সময়কালে ধরেন অনেকগুলো সরকার চলে গেল। শেখ হাসিনা তো নজিরবিহীন ১৭ বছরের দুঃশাসন এবং নানা সর্বনাশা প্রকল্প করে এবং দিন শেষে হচ্ছে জনতার রোষে হচ্ছে তিনি পালালেন। কিন্তু আমরা যদি ফিরে তাকাই এই এত বছরে ১৮টি বছরে কিন্তু fulbari চুক্তির পূর্ণ বাস্তবায়ন করা হয় নাই। এবং এই এখনো যদি আপনারা সাধারণ মানুষ, ওইখানকার মানুষের সাথে কথা বলেন, যারা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তারা মানে আজকের দিনে কিন্তু অনেক কর্মসূচি হয়েছে, ফুলবাড়িতেও তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ রাখা জাতীয় কমিটির কর্মসূচি হয়েছে, ঢাকাতেও হয়েছে, সেখানেও কিন্তু এই আওয়াজটাই কিন্তু বারবার উঠে আসতেছে যে যদি মানে এই এশিয়া এনার্জির বিরুদ্ধে যেই আবার কোনো যদি ষড়যন্ত্র করা হয় এশিয়া এনার্জিকে কেন্দ্র করে, তাহলে কিন্তু মানুষ সেখানে আবারও বিক্ষুব্ধ হবে। এবং আরেকটা বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনারা জানবেন যে বড়পুকুরিয়া কয়লা খনির পর সেখানে অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচাইতে বড় বিষয় হচ্ছে অনেক মানুষ স্থানান্তরিত হয়েছে এবং ৬৪১ একর আবাদি জমি নষ্ট হয়েছে। এবং এই fulbari দিবসের যে আমরা বলতে চাই যে এখনো পর্যন্ত কিন্তু সে সময়কার করা হয়রানিমূলক মামলাগুলো কিন্তু এখনো প্রত্যাহার হয়নি। এবং সেই ওখানে একটা জাতীয় সম্পদ রক্ষার মানুষের একটা বক্তব্য ছিল যে আসলে সেটা কি, সেটা ছিল যে উন্মুক্ত না, বিদেশি না, রপ্তানি না। আসলে মানুষ বলতে চেয়েছে কি, যে মানুষ বলতে চেয়েছে যে বাংলাদেশের সম্পদ জনগণের কর্তৃত্বে বাংলাদেশের মানুষের মালিকানায় থাকবে। এটা কোনো বিদেশি কোম্পানি কিংবা কোনো গোষ্ঠীর মুনাফার জন্য এটা হবে না, এটা শুধুমাত্র জনগণের প্রয়োজনেই এই সম্পদ ব্যবহৃত হবে। তো সেই দাবিতেই কিন্তু আন্দোলনগুলো হয়েছে। তো এর পরবর্তীতে আপনারা জানেন যে ৩০ আগস্ট যে মানে এই যে ঘটনাটা, সেই সময় কিন্তু তেল গ্যাস বিদ্যুৎ বন্ধ রাখা জাতীয় কমিটি ৭ দফা দাবি উত্থাপন করেছিল, যেটা তারা সরকার স্পষ্টত অঙ্গীকার করেছিল যে বাস্তবায়ন করবে। তার মধ্যে ছিল যে এশিয়া এনার্জির সাথে সকল প্রকার চুক্তি বাতিল করবে, এশিয়া এনার্জিকে fulbari সহ ৪টা থানাও বাংলাদেশ থেকে প্রত্যাহারই করা হবে এবং fulbari সহ ৪ থানা এবং বাংলাদেশের কোনো জায়গায় কোনো উন্মুক্ত পদ্ধতিতে কয়লা খনি করবে না, এবং যদি কোথাও কয়লা উত্তোলন করতে হয় তাহলে অবশ্যই সেই অঞ্চলের জনগণের সম্মতির ভিত্তিতে করতে হবে এবং আহতদের ক্ষতিপূরণ এবং তারপর হচ্ছে যারা গুম হয়েছিল তাদেরকে হচ্ছে বিষয়ে তদন্ত করা এবং সবচাইতে বড় কথা যে একটা নিহতদের স্মরণে fulbari নতুন ব্রিজের পাশে একটা স্মৃতিস্তম্ভ তৈরি করা এবং আরও দাবি ছিল, যেমন এশিয়া এনার্জির দালাল যারা তাদের বিরুদ্ধে একটা সুস্পষ্ট অভিযোগ ছিল যে সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে যারা এশিয়া এনার্জির চিহ্নিত দালাল ছিল তাদের বিরুদ্ধে একটা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং অবশ্যই মামলাগুলো প্রত্যাহার করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত সেই মামলাগুলো প্রত্যাহার হয়নি। তার মানে কি, এত বছর পেরিয়ে গেলেও এই fulbari চুক্তির কিন্তু পূর্ণ বাস্তবায়ন হয়নি।
এবং এশিয়া এনার্জি এখনও কিন্তু মানে অনেকভাবেই এখানে তার কার্যক্রম পরিচালনা করার নানান ফন্দি ফিকির করে, অনেক ধরনের ষড়যন্ত্র করে। তো এই সব ব্যাপারে আসলে বাংলাদেশের জনগণকে সচেতন থাকতে হবে, কারণ আমরা আমাদের সমুদ্রের গ্যাস সম্পদ সহ এইখানকার আমাদের যে জাতীয় সম্পদ, সেই জাতীয় সম্পদ যেন কোনোভাবে বেসরকারি মালিকানায় দিয়ে বহুজাতিক কোম্পানিকে দিয়ে কোনো লুটপাটের আয়োজন না চলে। বিশেষ করে গত ১৭ বছর তো আমরা দেখেছি যে নজিরবিহীন সব প্রকল্প নেওয়া হয়েছে উন্নয়নের নাম করে, যেগুলোতে ভয়ানক লুটপাটের চিত্র কিন্তু বাংলাদেশের জনগণ এগুলো দেখেছে। সুতরাং আমরা আবারও এটা এই কারণে স্মরণ করিয়ে দিতে চাই যে আমাদেরকে আমাদের জাতীয় সম্পদ রক্ষার যেই লড়াই, সেই লড়াইটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং জাতীয় সম্পদ রক্ষায় আমাদেরকে একটা বিরাট বড় ভূমিকা পালন করতে হবে। এবং ২০২৩-এ তেলগ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির একটা পোস্টার করেছিল, সেখানে হচ্ছে এরকম বলা ছিল যে আসলে মানে fulbari চুক্তির ৬ দফা বাস্তবায়ন, সেখানে নেতাদের নামে মামলা প্রত্যাহার, বড় পুকুরিয়ায় উন্মুক্ত খনি করার ষড়যন্ত্র বন্ধ করা, সকল কয়লা এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাতিল করা। এবং জাতীয় কমিটি যে একটা মহাপরিকল্পনা ২০১৭ সালে দিয়েছিল যে কিভাবে যে অল্প মানে স্বল্প সম্পদ ব্যবহার করে সব বাংলাদেশের জনগণের জন্য যেটা সবচাইতে বেস্ট আউটপুট আসবে এবং জাতীয় সম্পদের সর্বোত্তম ব্যবহার হবে, সেরকম একটা মহাপরিকল্পনা কিন্তু জাতীয় কমিটি প্রস্তাব করেছিল। তো সেইটাও যেন বাস্তবায়িত হয়। fulbari দিবসে এটাই আমাদের অনেক বড় একটা মানে প্রেরণার জায়গা। এবং fulbari আসলে আমাদেরকে শিখিয়েছে যে এই জাতীয় সম্পদ রক্ষার লড়াই কিন্তু মানুষ এইভাবে প্রাণ দিয়েছে। সুতরাং আমরা একটা যে নতুন বাংলাদেশ গড়তে চাই, সেই নতুন বাংলাদেশে অবশ্যই বাংলাদেশের সকল প্রকার বিদেশি আধিপত্যবাদী যে কোনো শক্তির যে ধরনের তৎপরতা আছে তা সেগুলো বৃদ্ধি পাওয়ার আশঙ্কা আছে, সেগুলোর বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে এবং অবশ্যই আমাদের দেশের জাতীয় সম্পদদের রক্ষা করা এবং এই জাতীয় সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। ওই একটা মানে কথা বলেই শেষ করতে চাই, যেটা তেলগ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির পোস্টারে সেই দুটো লাইন ছিল এরকম যে, বুকেতে সাহস নিয়ে লড়ে যায় রাত দিন, fulbari থেকে পথ চিনে নিন চিনে নিন। তো আমরা আমাদের সেই লড়াইটাকে যেন আমরা অব্যাহত রাখি এবং সবসময় সজাগ থাকি, সেই আহ্বান জানিয়ে আমার আজকের যেই আলাপ, সেই আলাপটুকু আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।